যদি সমাজ ভরা মানুষের মাঝে কেউ তোমায় অপমান করে, তাহলে তুমি তাকে ওইখানেই কাঁদাইতে পারো। যখন কোনো মানুষ তোমায় অপমান করে, তখন সে তোমার রিয়াকশন দেখার জন্য বেচেন হয়ে থাকে, আর তখন যদি তুমি রাগী বা দুঃখী হয়ে পড়ো, তাহলে কন্ট্রোলটা তার হাতে চলে যায়। এই পাওয়ারটা তুমি তার কাছ থেকে ছিনিয়ে নাও। যখন তোমায় কেউ কিছু বলবে, তাকে তুমি একদমই কিছু না বলে সাইলেন্সলি তার চোখের দিকে তাকাও। এই ট্রিক সামনের মানুষকে বেচেন করে দেয় যে তুমি কি ভাবছো, আর সে আনকমফোর্টেবল হয়ে যায়। তারপরে তার চোখের দিকে তাকিয়ে হালকা একটু মুচকি হাসি দিয়ে ওইখান থেকে চলে যাও। তারপরে তার মনে ভয় আর কনফিউশন দুইটাই তৈরি হতে থাকবে যে তাকে কিছু ভুল বলে ফেলিনি তো, আর সে নিজের প্রতি নিজেই বিরক্ত হতে থাকবে। আর শোনো, যদি এমনই পাওয়ারফুল ভিডিও পেতে চাও, তাহলে আমাকে সাবস্ক্রাইব করো নেক্সট পাওয়ারফুল ভিডিও পেতে। এই পৃথিবীতে জেতার জন্য শুধু দুইটা রাস্তাই খোলা আছে। হয় তুমি দিনরাত এক করে মেহনত করো, নয়তো তোমার মাইন্ডসেটকে এমন বানাও যেটা আগে কেউ কখনো ভাবেনি। জীবন একটা গেমের মতো, ওইখানে যদি তুমি বারবার হেরে যাও, তার মানে এটা নয় যে তুমি দুর্বল, বরং এটা যে তোমার স্ট্র্যাটেজিটাই ভুল। এই জন্য এইখানে তোমাকে জিততে হলে তোমাকে তোমার স্ট্র্যাটেজি বদলাইতে হবে, গেমকে নয়। তোমার জীবন ধ্বংসের জন্য তুমি নিজেই দায়ী। হ্যাঁ, এটাই সত্যি। কারণ প্রতিদিন তুমি যে বাজে অভ্যাসগুলো রিপিট করো, যেমন এই সোশ্যাল মিডিয়া স্ক্রোলিং আর একই এক্সকিউজ, তুমি ভাবছো সব কিছু ঠিকই আছে, কিন্তু তুমি জানোই না এটাই তোমার জীবন ধ্বংসের মূল কারণ, যেটা তোমার ট্যালেন্ট আর তোমার গ্রোথকে থামিয়ে রেখেছে। তুমি প্রতিবারই ভাবো যে আমি সামনের মাস বা আগামী সপ্তাহ থেকে শুরু করব, কিন্তু এই সামনের মাস কোনো দিনও আসে না। এই জন্য তুমি এখনই নিজেকে বদলাও, কারণ যদি তুমি এখনই নিজেকে না বদলাও, তাহলে ঠিক এইভাবেই তুমি সামনের বছরগুলোতেও ফেসেই রয়ে যাবে। এখন শোনো, যদি তুমি নিজের লাইফকে নিয়ে সিরিয়াস হও, তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করো। আর যদি তুমি এই ভিডিওটা দেখেও একটু পরে আবার ভুলে যাও, তাহলে তোমাকে কমেন্ট করতে হবে না, তুমি আবার ফেল হওয়ার জন্য প্রস্তুত থেকো। এই পৃথিবীতে সব থেকে ভয়ানক মানুষ সে যে নিজের অপমান হওয়া শুনেও চুপ হয়ে থাকে, কারণ ওই মানুষটা অযথা কোনো ছাত্রীদের সাথে ঝগড়া করতে যায় না, কারণ সেটা খুব ভালো করে জানে কখন কার মাথা ফাটাইতে হবে আর কখন কোন জায়গায় চুপ হয়ে থাকতে হবে। আর সে এটাও খুব ভালো করে জানে কখন কার সঙ্গ দিতে হবে আর কখন কোথায় চুপ হয়ে থেকে সঠিক সময়ের অপেক্ষা করতে হবে। যখন তুমি নিজের রাগকে কন্ট্রোল করতে পারো, নিজেই নিজেকে কন্ট্রোল করতে পারো, তখন পুরো গেমটাই তোমার হাতের মুঠোয় থাকে। আর ওই মানুষটার সাথে কোনো সময় লড়াই করতে যেও না যে নিজের অপমান হওয়া সত্ত্বেও চুপ হয়ে থাকে, কারণ তুমি ভাবতেও পারবে না তার মাথার ভেতরে কত বড় তুফান চলছে।
প্রবলেম। সুখ যেমন মানুষের জীবনের একটা অংশ, তেমন প্রবলেমও মানুষের জীবনেরই একটা অংশ। তোমার জীবনে প্রবলেম আসবেই যদি তোমার কাছে টাকা না থাকে। তুমি আজ ভাবছো যে আমার কাছে আজকে টাকা নাই, তাই আজকে আমি কিছু শুরু করতে পারছি না। আর টাকা বলছে যে তুমি কিছু শুরু করো, তবেই আমি তোমার কাছে আসব। বিশ্বাস করো, আজকে যদি তুমি কিছু শুরু না করো তাহলে কোনোদিনও তুমি টাকা কামাইতে পারবে না। আর আজকে তুমি কিছু শুরু করে দাও, একদিন দুই দিন ওই বিষয়ে নলেজ হাসিল করো, তারপরে দেখো যখন তুমি ওই বিষয়ে মাস্টার হয়ে যাবে তখন দেখবে যে তোমার আর কিছু করতে হচ্ছে না, তখন তুমি বসে বসেই টাকা কামাইতে পারবে। একটা বস কোম্পানির সকল কাজ তার ম্যানেজারকে দেয়, আর ম্যানেজার তার সকল কাজ স্টাফকে দেয়। এখন স্টাফ দিনরাত মেহনত করে ওই কাজগুলো কমপ্লিট করে, যেই কাজের পুরো প্রফিট দশ লাখ টাকা। এখন বস ওইখান থেকে চার লাখ টাকা ম্যানেজারকে দেয়, আর ম্যানেজার ওইখান থেকে এক লাখ টাকা স্টাফকে দেয়। এই পুরো প্রসেসে সব থেকে কাজ করলো বেশি স্টাফ, আর সব থেকে টাকা কামালো বেশি বস, তাও আবার বসে থেকে। তো মরাল অফ the story এইটা যে দিনরাত গাধার মতো কাজ করলেই টাকা কামানো যায় না। টাকা তার কাছেই আসে যে সিস্টেমকে জানে, আর যে সিস্টেমকে একবার বুঝতে পারে ওই ব্যক্তিটাই আসল খেলোয়াড়। প্রবলেম স্টাফ হয়ে থাকাতে নয়, প্রবলেম সারা জীবনের জন্য স্টাফ হয়ে থাকাতে। আমার সুন্দর একটা জীবন হোক, এমন একটা গাড়ি হোক, এইরকম একটা বাড়ি হোক, আমার বাবা মা সুখী হোক, তুমিও ঠিক এমনটাই ভাবো। কিন্তু দেখো, তুমি শুধু এগুলো ভাবোই, কিন্তু ভাবনা বাদে তুমি এগুলোর প্রতি কোনো সময় কোনো কাজই করো না। তুমি ভাবছো আজকে আমার কাছে প্রয়োজনীয় জিনিসপাতি নেই, তাই আমি কাজ শুরু করতে পারছি না। প্রয়োজনীয় জিনিসপাতি হলে আমি কাজ শুরু করব, যেমন টাকা বা ইত্যাদি যে কোনো জিনিস, তুমি যেই কাজ করতে চাও সেই ধরনের জিনিস। কিন্তু তুমি কখনো এটা ভাবোনি যে তোমার কাছে সব থেকে মূল্যবান জিনিস থাকা সত্ত্বেও তুমি ফেলিয়ার হয়ে আছো। তুমি কোনো কাজই করছো না, তুমি দিনরাত বসে বসে কাটিয়ে দেখছো আর বড় বড় স্বপ্ন দেখছো। শুধু বড় বড় স্বপ্ন দেখলেই তুমি বড় হতে পারবে না। বড় হতে গেলে তোমাকে বড় বড় কাজও করতে হবে, তোমাকে বড় বড় পদক্ষেপও নিতে হবে। তুমি হয়তো এটা জেনেই থাকবে যে সময় সব থেকে মূল্যবান একটা জিনিস। এই সময় তোমার হাতে অ্যাভেলেবেল আছে, তোমার কোনো কাজ নাই, তুমি দিনরাত বসে থাকো, ঘোরাঘুরি করো, তোমার কাছে সময়ের অভাব নাই। তুমি চাইলে সময়কে কাজে লাগিয়ে ভালো কিছু করতে পারো। এখন বাকিটা তুমিই বুঝো যে তোমার লাইফ কি করলে তুমি এগোতে পারবে। Your life, your choice.